আন্দোলনের পরিচালনা করা হচ্ছে, অনেকেই করছে এবং শুধু পরিচালনা নয়, এখানে সবাই ভুক্তভোগী। আজকে ডাকা হয়েছিল ওই বিধাননগরের বিকাশ ভবনের পনেরো তারিখের ঘটনা নিয়ে পরিপ্রেক্ষিতে, সেখানে নির্ভীকভাবে সব উত্তর দিয়েছি, যেটা আগেও বলেছিলাম, কারণ লুকোচুরির কোনো জায়গা নেই, যেখানে হিংসার সঙ্গে আমি কোনো রূপে জড়িত নই, সেখানে দাঁড়িয়ে উত্তর দিতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো বিভিন্ন রকম প্রশ্ন করা হয়েছে, তার উত্তর যথাযথই দেওয়া হয়েছে। ওনারা জিজ্ঞেস করেছেন আইনি পত্র আছে, আন্দোলন কেন করছেন? আমরা বললাম বিগত দিনেও দু হাজার আঠেরো থেকে উনিশ থেকে যা যা ঘটেছে বলেছি যে কেন আন্দোলনটা প্রয়োজন বলে আমার মনে হয়, এবং আন্দোলন আগামী দিনে কতদিন চলবে বলে ওনারা জিজ্ঞেস করেছেন। আমি বলেছি যতদিন যোগ্য ওরা তাদের ন্যায় বিচার না পাবে, তাদের অধিকার ফিরে না পাবে, চাকরিটা ফিরে না পাবে, ততদিন আন্দোলন চলবে। এবং সে সাথে লাস্ট অব্দি একটা কোশ্চেন করা হয়েছে যে আপনাকে অ্যারেস্ট করা উচিত কি উচিত না বলে আপনার মনে হয়? আমি বলেছি আপনার যদি মনে হয় অ্যারেস্ট করা উচিত তাহলে আপনি করতে পারেন, তবে চোর ডাকাত খুনি তো কেউ নই, তাই এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না এমন কিছু ঘটে গেছে যার জন্য অ্যারেস্ট করার প্রয়োজন আছে।
এটা কি কোথাও কি আপনাদের আন্দোলনকে হচ্ছে থামিয়ে দেওয়ার চেষ্টা চলছে?
দেখুন, একটা প্রোটোকল হতে পারে ওনাদের, তবে যদি এটা হয়ে থাকে যে আন্দোলনকে প্রতিহত করা বা এটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা, তাহলে এটা বড় ভুল হবে, কারণ আন্দোলনকে দমিয়ে দেওয়া যায় না এবং প্রতিবাদের ভাষাটাকে কখনো স্তীমিত করা যায় না।
আপনারা।